ভালোই ভালোই বলছি, আমাকে গয়না গড়িয়ে দাও, না হলে কিন্তু আমি তোমার আর রক্ষে রাখবো না।
আরে একটু বোঝো, কোথা থেকে আনবো তোমার গয়না? আমার কাছে কি এত টাকা আছে নাকি?
আমি অত শত কিচ্ছু জানি না। কাল ময়নার গলায় কত সুন্দর একখান হার ঝুলছে। সবার কপালে গয়না জুটে, শুধু আমার কপালেই জোটে না।
আহা, দুঃখ করছো কেন? আমরা গরিব মানুষ, কোথা থেকে হার আনবো বলো তো?
আমি জানি না, জানি না, জানি না। হার আমার চাই চাই, হার না দিলে আমি রান্না করব না।
উহ, কেন যে মরতে বিয়ে করেছিলাম কে জানে।
কি এত বড় কথা তুমি আমাকে বললে? দেখাচ্ছি মজা, দাঁড়াও দাঁড়াও বলছি। আর তোমার একদিন কি আমার একদিন। কোথায় পালাচ্ছ? দাঁড়াও বলছি, দাঁড়াও।
আ আ গেলাম রে, গেলাম রে, হে ভগবান আমাকে বাঁচাও, বাঁচাও, ওই মহিলার হাত থেকে আমাকে বাঁচাও, বাঁচাও ভগবান আমাকে বাঁচাও। দূর দূর, কেন যে মরতে বিয়ে করেছিলাম কে জানে। আজ এটা দাও, কাল ওটা দাও। আরে বাবা, গয়না তো আর গাছে ফলে না, কত দাম গয়নার। আমি তো সাধারণ একটা চাষি, আমি কোথা থেকে পাবো এত টাকা? বউটা যে আমার কিছুই বোঝে না গো, কিছুই বোঝে না। যাব না, আমি বাড়ি যাব না, আমি এই পুকুর পাড়েই বসবো, এখানেই সারা রাত থাকবো। বাড়ি গিয়ে আর কি হবে, খেতে তো দেবে না বলেছে, খেতে দেবে না বলেছে মানে খেতে দেবেই না। আমি যাব না, বাড়ি গেলে শুধু গয়না আর গয়না। উফ, কোথা থেকে আনবো আমি গয়না?
উফ, কে রে আবার ঘুমটা ভাঙালি?
কে কে কথা বলে? কে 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 কথা বলছে? কে বলছে? এখানে তো কেউ নেই। কে কে কথা বলছে?
আরে আমি রে হতচ্ছাড়া, আমি।
রাম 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 রাম, এ তো একটা ভূত, বাঁচাও বাঁচাও।
চুপ কর, একদম চুপ, না হলে তোর গলা মটকে দেব। এত রাতে এখানে কি করছিস? আর এত তোর চিন্তা কিসের? হ্যাঁ,
কি বলবো ভূত ভায়া, বউয়ের জ্বালায় আমি আর বাড়িতে থাকতে পারিনি গো। জীবনটা আমার জ্বালিয়ে দিল। বলে আমার সোনার হার চাই। বলি সোনার হার কিনবো কোথায়? সে কি আর কম টাকা? এত টাকা আমার কোথায় থাকবে বলো? আমি সাধারণ চাষি, আমার কি এত টাকা থাকবে? আমি কি আর হার কিনতে পারবো? আর সে কি আর কথা শোনে গো, কথা শোনে? বলে হার না দিলে খেতে দেব না।
সে কি, সোনার হার না দিলে শান্তি নেই? কি আর বলবো ভায়া, সারাদিন মাঠে খাটি, কাজের শেষে বাড়ি গেলেই ঝগড়া, আর মুখ বাঁকিয়ে বসে থাকে, বলে খেতে দেব না। তাহলে একটা কাজ কর, আমি তোর শরীরে ঢুকে পড়ি, তোর বউটাকে একটু শিক্ষা দিই, বুঝলি? সত্যি তুমি পারবে ভাইয়া? আমার ওই দজ্জাল বউটাকে শায়েস্তা করতে পারবে? আরে পারবো বই কি, কত হাতিকে পিটিয়ে সিধে করে দিলুম, আর এ তো একটা নচ্ছার বউ। হা হা, আরে দেখ না দেখ না, আমার বউটা কিন্তু খুবই দজ্জাল। আরে আমিও একটা জলজান্ত ভূত, ভূতের সঙ্গে পেরে উঠবে কি? একটু হুই করলেই তো কাঁপবে। আরে তুমি কিছু চিন্তা করো না চাষি ভাইয়া, আমি সব ঠিক করে দেব। তাহলে আমি রাজি।
এই যে এতক্ষণে আসার সময় হলো, রাত বিরেতে কি লাঙল টানতে গিয়েছিলে নাকি? আমায় সোনার হার দেবে কি দেবে না বলে দাও, আর সোনার হার না দিলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
দেব, সোনার হার আমি কালই তোকে দেব, তবে এখন আমায় খেতে দে, আমার পেটটা ভরলেই আমি তোকে সোনার হার দেব।
এ কি, এটা তো আমার কর্তার গলা না? আর এমন খোনা খোনা করে কথা বলছে কেন? আর এমন কথা তো আমার কর্তা বলে না, এ তো তুই তুকারি করছে। আমার কর্তা তো আমাকে তুই তুকারি করে না। এই তুই কে রে, আমার বরের ভেতরে ঢুকেছিস? এ গলা তো আমার কর্তার নয়।
আমি হা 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 হা, আমি হলাম ভেতো ভূত। ভাত খেতে আমার খুব ভালো লাগে, দে আমাকে ভাত দে, না হলে তোর গলা মুটকে দেব।
হ্যাঁ সে সে কি, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি এক্ষুনি দিচ্ছি। চাষি বউ ভাত দিতে থাকে আর ভূত সব খেয়ে নেয়। হাঁড়ির সব ভাত শেষ হয়ে যায়, তবুও ভূতের পেট ভরে না।
নিয়ে আয়, নিয়ে আয়, আরো ভাত নিয়ে আয়।
সব ভাত তো শেষ, হাঁড়িতে আর একটুও ভাত নেই।
ভাত নেই বললে তো আমি আর শুনবো না। আমার পেট এখনো ভরেনি, আমাকে ভাত দে, আর না হলে আমি তোর গলা মটকাবো।
ঠিক আছে, একটু অপেক্ষা করো, আমি নতুন করে আবার রান্না করছি।
না না, আমি অপেক্ষা করতে পারবো না, আমাকে এক্ষুনি ভাত দে।
হা ভগবান, আমাকে বাঁচাও, আমি এখন কোথা থেকে ভাত এনে দেব? হাঁড়ি তো একটুও ভাত নেই, সব ভাত তো তুমি খেয়ে ফেললে। আমারও খুব খিদে পেয়েছে, কিন্তু আমিও খেতে পাচ্ছি না।
তাহলে এবার বুঝতে পারছিস তো, চাষি সারাদিন মাঠে খিদেতে চাষ করে দিয়ে বাড়ি ফেরে, আর তুই সোনার হার কিনে দাও সোনার হার কিনে দাও এই বলে ঝগড়া করিস। এটা কি তুই ঠিক করিস?
হ্যাঁ, আমি এবার সব বুঝতে পেরেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি কখনো আমি আর সোনার হার চাইবো না, আমার স্বামীকে ছেড়ে দাও।
আবার যদি ঝগড়া করিস তাহলে কিন্তু আমি তোর ঘাড় মটকাবো চাষি বউ, এই আমি বলে দিলাম।
না না, আমি আর ঝগড়া করব না, কথা দিলাম। ভূত চলে গেল। তারপর থেকে চাষি বউ আর ঝগড়া করতো না। চাষি আর চাষি বউ মিলে সুখে শান্তিতে থাকতে লাগলো।